নমস্কার, Swad Kotha তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার মায়ের হাতের কুমড়ো শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য মা গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছে আর তেলের মধ্যে কয়েকটি চিংড়ি মাছ দিয়ে ভেজে নিচ্ছে। চিংড়ি মাছগুলোকে জাস্ট হালকা করে ভেজে নিয়েছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছে হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর তার সাথে দিয়ে দিচ্ছে একটি বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এই সব কিছু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। চলুন, এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু সবজি, একটা বেশ বড় সাইজের আলু, একটা বেগুন আর একটা ঝিঙে। এভাবে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছে, সেইগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ আর তার সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন, মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছে। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে রান্না করে নিয়েছে। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছিল যাতে নিচে সবজিগুলো লেগে না যায়। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে 2 ইঞ্চি মতো আদা আর 3 কোয়া রসুন থেতো করা। আপনারা চাইলে আদা রসুন বেটেও দিতে পারেন। এবার মশলাটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে এইভাবে আদা রসুনটাকে কষে নিয়েছে আর মশলার কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবার কুমড়ো শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। কুমড়ো শাকটা ভালো করে বেছে ধুয়ে রাখা আছে। এবার এইভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। চলুন, মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছে। আরও প্রায় 5 থেকে 6 মিনিট ধরে রান্না করে নিয়েছে। আর শাকের জলে শাকটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছে, তবে মাঝে মাঝে ঢাকনা খুলে আগেও কিন্তু নাড়াচাড়া করে দিয়েছিল। এবার নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছে এর মধ্যে সামান্য কিছুটা চিনি। এবার চিনিটা আপনারা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। চিনিটা দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জিরে গুঁড়ো, ওই ধরুন 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো। এবার জিরে গুঁড়োটা দিয়েও মশলাটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে ডাঁটাগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
চলুন এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে যতক্ষণ না ডাঁটাগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নিচ্ছে। প্রায় 7 থেকে 8 মিনিট ধরে রান্না করে নিয়েছে আর ডাঁটাগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে কিছুটা জল আছে। জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে নেওয়ার আগে এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে সবজিগুলোকে অর্থাৎ আলু বেগুনগুলোকে একটু ভেঙে নিতে হবে, যাতে একটু মাখো মাখো হয়ে যায় তরকারিটা। চলুন করে নিয়েছে। এবার ঢাকা দিয়ে বাকি জলটুকু শুকিয়ে নিচ্ছে। আরও 3 থেকে 4 মিনিট ধরে রান্না করার পর জলটা একদম শুকিয়ে গেছে। এবার একবার নাড়াচাড়া করে ভালো করে এইভাবে মাখো মাখো করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছে, কারণ আমাদের রান্নাটা একদম কমপ্লিট। কুমড়ো শাকের তরকারি এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।